আসসালামু আলাইকুম গাইস। তো গাইস চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা থাম্বনেল দেখতে বুঝতেই পেরে গেছো এখন আমি এটা মানে কোন বিষয় নিয়ে ভিডিওটা তোমাদের মাঝে নিয়ে এসেছি। তো গাইস আমি আজকে যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে ফ্রি ফায়ারের যে ওল্ড মানে ফ্রি ফায়ার ছিল, আসলে ওল্ড ফ্রি ফায়ার তোমরা চাইলে কিন্তু এখনো খেলতে পারবা একটা সিস্টেমের মাধ্যমে। তো চলো তোমাদেরকে সেটা দেখাই দিই। প্রথমে তোমরা প্লে স্টোর ওপেন করবা তোমাদের ফোনে। এরপরে নর্মালিভাবে যেভাবে তোমরা সার্চ করো এভাবে ফ্রি ফায়ার সার্চ দেবা, FFF দিলেও হবে। এরপরে তোমরা যেটা দেখতে পারতেছো এই যে ফ্রি ফায়ারের নর্মালি এই লোগোটা আসবে। আমার ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করা, এই জন্য ফ্রি ফায়ার ইনস্টল দেখাচ্ছে না। তো এখানে কিন্তু দুইটা অপশন, একটা ইনস্টল আর একটা হচ্ছে গিয়ে ট্রাই নাও। তো তোমরা ট্রাই নাওতে চাপ দেওয়ার পরে এইভাবে তোমাদেরকে ওল্ড যে ফ্রি ফায়ার ছিল ওটার মধ্যে কিন্তু তোমাদেরকে নিয়ে আসবে। প্রথমে এইভাবে প্যারাশুটের মাধ্যমে তোমরা কিন্তু এখানে জাম্পিং করবা, এরপরে গান নিতে পারবা। এখানে দেখো দূরের কোনো বাটন নাই, যেরকম ভাবে ওল্ড ফ্রি ফায়ারে ছিল না। দূরের যে বাটনটা এটা কিন্তু নর্মালি ভাবে ওল্ড ফ্রি ফায়ারে ছিল না, সেভাবে এখানেও কিন্তু নেই। এই যে একটা জিনিস ওল্ড ফ্রি ফায়ারে কিন্তু এইভাবে উল্টা দিকে জাম্পিং করা যায়, তো যেটা তোমরা যারা ওল্ড প্লেয়ার আছে সবাই জানো। এখানে কিন্তু ওইভাবেই জাম্পিং করা যাচ্ছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু এই যে গান হাতে নিয়ে উল্টে দিকে ডাইনে বামে জাম্পিং, এটা কিন্তু ওল্ড ফ্রি ফায়ারে করা যায়, তো এটা কিন্তু এখনো করা যায়। এই জায়গা থেকে তোমরা একদম হবো ওল্ড ফ্রি ফায়ার যেরকম ছিল ওইভাবেই তোমরা এই ফ্রি ফায়ারকে খেলতে পারবা। এমনকি মেডিকেটও কিন্তু ওল্ড ফ্রি ফায়ারের মতোই, যেটা তোমরা স্ক্রিন উপরে দেখতে পারতেছো। এখানে কিন্তু টোটাল তোমাদেরকে 7টা থেকে 8টা করে এনিমি এই জায়গায় ল্যান্ড করে, ঠিক আছে। সবগুলো মারার পরে কিন্তু তোমাদের এখানে ম্যাচ ভুয়ে দিয়ে দিবে। এখানে জাস্ট ট্রাই করার জন্য মানে ফ্রি ফায়ার এভাবে কিন্তু বেড়ার অপর সাইডে যেই এনিমিটা থাকবে ওটাকে কিন্তু মেরে দেওয়া যায়, তো যেটা এখন বর্তমানকার ফ্রি ফায়ার কিন্তু করা যায় না। মারতে গেলে হয়তো বা জাম্প করতে হবে। লাস্ট প্লেয়ার, ঠিক আছে ভুয়া, চলো আরেকবার খেলে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি আবারও ল্যান্ড করতেছি। তো ল্যান্ডিং এর পরে আগে গানটা নিয়ে এখানে আরেকটা জিনিস, যে আগে ওল্ড ফ্রি ফায়ারে কিন্তু এটা হইতো না, মানে নিউ ফ্রি ফায়ারে কিন্তু এটা হয় না।
ফাইনালি তোমাদের যাদের এখনও ওল্ড ফ্রি ফায়ার খেলতে মন চাইবে তখন কিন্তু তোমরা এবার প্লে স্টোরে গিয়ে এভাবে খেলতে পারবা। এবং ওল্ড ফ্রি ফায়ারে যা যা করা যায় তো তার কিন্তু অনেকটা এখানে আছে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি তোমরা তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দাও আর নাইস লিখে দাও, তাহলে বুঝতে পারবো যে তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ। মেডিকেট একদম হবো ওল্ড ফ্রি ফায়ার যেমন ছিল ওরকমই। এখানে লাস্ট বান্দাটা রয়েছে, তো দেখি এটা কোথায় গেল, খুঁজে বের করতে হবে লাস্ট বান্দাটা কোথায় আছে। উপরে হয়তো বা গেলে দেখতে পারবো যে লাস্ট বান্দাটা কোথায় লুকিয়ে আছে, কোথায় বসে আছে। গান যে জুম করবা এটা কিন্তু এই অপশনটা কিন্তু নাই, হয়তো বা ওল্ড ফ্রি ফায়ারে এটা ছিল, বাট নিউ মানে এখানে হয়তো বা অ্যাড করে নাই। তো তোমরা যারা খেলতে চাও তারা কিন্তু এইভাবেই খেলতে পারবা, তোমাদের ওল্ড ফ্রি ফায়ারের মজাটা তোমরা এই জায়গা থেকেই নিতে পারবা, সিম্পলিভাবে এই জায়গা থেকেই নিতে পারবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই গাইজ, তোমরা ততক্ষণ হয়তোবা দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ, বাই বাই।